সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ নয় জুলাই রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু বাছুর গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, এগুলো কেমন কি দাম চাচ্ছে আমরা সেগুলো জেনে নেবো। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আপনার নামটা বলেন।
শেখ আমসার আলী।
এই দুইটা কি বকনা নাকি?
দুইটা বকনা।
কেমন কি দাম চাচ্ছেন এই বকনাটা?
এই বকনাটা চাচ্ছে চল্লিশ, আর এটা চাচ্ছে বিয়াল্লিশ, আর এটা চল্লিশ।
এটা চাচ্ছেন বিয়াল্লিশ। এ কেমন কি বয়স ভাই?
এ বয়স এখনো দাঁতিনি আদাতে।
এখনো আদাত।
হুম।
মানে এগুলো নিয়ে পারলে আপনার এখান থেকে প্রায় ছয় সাত মাস পরে এগুলো হিটে আসবে।
আয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন দুইটা বকনা এবং এই সাইডে কিছু ষাঁড় বাছুর আছে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই কয়টা ষাঁড় গরু নিয়ে আসছেন আজকে?
চারটে ভাই।
ভাই এই সামনেটা কেমন কি দাম চাচ্ছেন?
ও চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ। এর পরেরটা কি আপনার?
হয়।
এর পরেরটা কেমন কি দাম?
ও চল্লিশ হাজার।
ভাই এখন তো আষাঢ় মাস, বর্তমান বাজার যাচ্ছে কেমন কি গরুর বাজার?
নরম ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন, আমরা দেখতে পাচ্ছি এ সাইডে আরও কিছু ষাঁড় গরু আছে এবং প্লাস বকনা গরু আছে। এগুলো কেমন কি দাম যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আমরা এখন জেনে নিব। দাদা ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
ওই একটা নিয়ে আইস।
এই একটাই?
হ্যাঁ, ইয়ে আমার কিনা ছিল,
আপনার বাড়ির নাকি কিনে আনা? কেনা গরু। এটা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এই পঞ্চান্ন হাজার দাম চাচ্ছে।
পঞ্চান্ন। হাটে কেমন কি সাড়া পাচ্ছেন কেমন?
ওই দুই একজন সবেমাত্র আইসে দাম দস্ত করতেছে।
এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে? এখন দাম বেশি নাকি কম?
আমার কাছে তো মনে হচ্ছে কম কম মনে যেতিস।
একটু কম লাগতেছে না? ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জেনে নিলেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কিছু আছে। ভাই কি আপনার গরু? ভাই ভাই কয়টা নিয়ে
না, এই যে।
আমার নিয়ে আসছি চারটি ভাই।
আসছেন? চারটা। ভাই এগুলো কি বকনা নাকি এটা? ভাই
বকনা আছে, আড়ি আছে, দুটোটা আছে।
এই সামনে যেটা আছে এটা তো ফ্রিজিয়ান ক্রস। কেমন কি দাম চাচ্ছেন কালোটা?
দাম চাচ্ছি ভাই বাহান্ন,
লালটা কেমন কি দাম?
লামটা আটচল্লিশ,
আটচল্লিশ। ভাই এখানে যে এই যে সাইজের গরু আছে, এই ম্যাক্সিমাম এই সাইজের গরু আপনার এভারেজ কেমন টাকা বিক্রি হয় এই হাটে বর্তমানে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। এগুলো কি ষাঁড় এবং বকনা এভারেজ এরকমই দাম হয়?
সব।
ষাঁড়গুলো একটু দাম বেশি হয় না ভাই? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এখন আছে চারটা।
চারটা। চাচা বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বর্তমান বাজার ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ,
মানে যারা বিক্রয় করতেছে এরা বেশি লাভবান হচ্ছে নাকি যারা কিনতেছে এরা লাভবান হচ্ছে?
ও কিনালারা বেশি লাভবান হয়ে যাচ্ছে।
এনারা বেশি লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যেহেতু আষাঢ় মাস, এখন একটু দাম কম আছে। আপনার সামনে যে বকনাটা আছে এটা তো ক্রস, এটা কেমন দাম আছে?
হ্যাঁ ক্রস। এটা আটচল্লিশ চাচ্ছি, চল্লিশ হলে বেচা যাবে না।
চল্লিশ হলে।
হ্যাঁ, এই সাত মাস।
আচ্ছা, এটা বয়স কেমন কি হয়েছে? সাত মাস। এটা কি বকনা নাকি এটা?
এটা বকনা,
এই বকনাটা কেমন কি?
এটা আটত্রিশ চাচ্ছি, বত্রিশ বত্রিশ হলে বেচা যাবে না।
বত্রিশ হলে। আসলে তো জাত মানে একটু ভালো আছে তো, দেশি জাত।
হ্যাঁ, এটা দেশি জাত।
এগুলো ইভারেজ কেমন দামে বিক্রি হয় এই হাটে?
এগুলো এবার আছে তোমার বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা জেনে নিলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ, আল্লাহর রহমতে আছে আলহামদুলিল্লাহ।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এর দাম সাথে আটত্রিশ বাপ।
আটত্রিশ।
হ্যাঁ, ও বত্রিশ হাজার দাম হইতিস, দাম হচ্ছে।
কেমন কি চাচা দাম উঠছে কেমন? বত্রিশ হাজার দাম হচ্ছে। আপনার তো একটু বেশি, পঁয়ত্রিশ বা চৌত্রিশে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ ওই রকম হলে বেশি দিবানে।
ধন্যবাদ। দর্শক আপনারা জানলেন একটা বকনা বাচ্চা, এটা বত্রিশ দাম হচ্ছে, একটু বাড়লেই চাচা দিবে। এরকম ধরনের যারা বকনা বাছুর প্লাস এড়ে বাছুর কিনতে যাচ্ছেন আপনারা এই অঞ্চলে আসতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও পর্যাপ্ত পরিমাণ গরু আছে, এগুলোর কেমন কি দাম আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো।
এটা কি আপনার?
আমার নেই এই বেটা, আমার গাই বছরটা
ও গাই বাচ্চা, এটা কেমন কি দাম আছে এটা?
এ বিয়াল্লিশ হয়েছে, বিয়াল্লিশ হয়েছে।
মানে উনি বিয়াল্লিশ চাচ্ছে, আর আপনার এই গাই বাচ্চা, এই গাই বাচ্চা কেমন কি এবারে দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার গাই বাছুরটা আমি পঁচাত্তর চাচ্ছিলাম, পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ, কেবল নতুন ভেঙে উঠি।
চাচা দাঁতে কয়টা হয়েছে এটা? নতুন আট দাঁত।
হ্যাঁ, এই আড়ি আড়ি বছর
বাচ্চা কি এড়ে নাকি বকনা? এড়ে বাছুর। কেমন কি দাম উঠছে আজকে?
এ দাম হচ্ছে যে তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি এর দাম হচ্ছে।
বাড়লে দিবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনার সাতক্ষীরা জেলার তালা উপজেলার জেঠুয়া পশুহাট থেকে কিছু ষাঁড় বাছুর প্লাস বকনা বাছুরের দরদাম জানলেন। আজকের এখান থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।